Good morning everyone. SIR এ কোনো ফল্ট আছে, সেই জন্য hearing এ ডেকেছে। আর এই যে লিস্ট হাতে দাঁড়িয়ে পড়েছি। এটা হলো আমার বাপের বাড়ি, যে জিপিতে আমি কাজ করতাম ওখানেই এসেছি। আর দেখো লাইন পড়েছে কেমন। দেখা যাক কি হয় আর কখন আমার ডাক পড়ে।
ওই মোরসালিন, এখানে ঘুরঘুর করছি কেন বে?
আমার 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 এটা আমারই জিপি, মানে আমার বাপের বাড়ি। এখানে আমি কাজ করতাম একটা সময়, রিসেন্টলি করছি না। আর এখানেই এসেছি এসআইআর এর জন্য, এখানে hearing হবে। তো আগে থেকেই নোটিশ দিয়ে দিয়েছিল, এই যে নোটিশ দিয়ে দিয়েছে, আর সেজন্যই আসতে হলো। দূরে ওই যে ব্লু কালারের অফিসটা, ওটা হলো আমাদের জিপি অফিস।
তোমারও hearing পড়েছে? বাবা।
কি আর বলো।
ও কাকা, মা বলছিল ওই যে কলটা বাইরে দিয়েছে না, বলছে যে ওর যারা কাজ করে ওর থেকে একটা পাইপ নিয়ে একটু কাছে করে নেবে বলে।
বলো।
ঠিক আছে, তোমার সঙ্গে দেখা হয়নি বলছিলাম, আমি তোমায় বলে দিলাম।
কখন এলে কাকা?
কি লাইন হচ্ছে না নাকি এখন? কাজ শুরু হয়নি? কাজ শুরু হয়নি রে? ওই জন্য যে যেখানে সেখানেই আছে। 10টায় বলেছে, হবে কখন?
এই পিন মারতে হবে সব।
কখন হবে?
হ্যালো, তোকে একটা পেন নিয়ে আসবি।
দাঁড়া,
ওই এখানে এক জায়গায় তো সই বাকি আছে। হ্যাঁ, নাহলে তুই চলে আয়, নাহলে দুপুরবেলা আসবি নাকি? হুম, তা তুই এখনই চলে আয়, দুপুরের মধ্যে হয়ে যাবে ওখানে বাড়িতে মনে।
আমি এখন আছি এসআইআর এর hearing এর লাইনে। তো অনেকেরই এরকম কিছু না কিছু ভুল হয়েছে, তো যার যার নোটিশ গেছে তারাই চলে এসছে।
জমা নিচ্ছে, জমা নিচ্ছে, অফিসার এখনো আসেনি।
প্রচুর লাইন পড়েছে। আচ্ছা মাঝে এখনো মনে হয় কাজ কিছু শুরু হয়নি, কারণ যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই আছি।
hearing এর জন্য লাগছে এসআইআর এর নোটিশ, তারপরে যে বাবার নাম আছে 2002-এর যে লিস্ট তার জেরক্স, নিজের কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিকের certificate, Aadhaar card, voter card, বাবার আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো সব জেরক্স লাগছে, প্লাস এসআইআর এর নোটিশ, আর যে ভুল হয়েছে যে জন্য একটা, তার জন্য একটা নোটিশ দিয়েছে সেই নোটিশটা। তো যার যা বিএলও আছে তারা তাদেরকে ফোন করে জানিয়ে দিচ্ছে, বা সমস্যা হলে তাদের থেকে জেনে নেওয়া হচ্ছে। খুবই সমস্যা, শুধু শুধু এগুলো জানি না কি করে ভুল হয়েছে। যাই হোক, আসতে হবে তাই এলাম, আমার মতো আরো সবাই এসেছে। কি লিখছে? প্লিজ। কি বলছো? ঘোড়ার ডিম কিছু বুঝতে পারছি না। হাই।
তো চলো টাটা, দেখা যাক কতক্ষণ দাঁড়িয়ে থাকি, পরে দেখা হবে।